গ্রামবাসীদের ট্রেন দিয়ে যাচ্ছি আমরা, কি বলে?
চলে এসেছে জয়রামবাটিতে, দীর্ঘ জল্পনার অবসান হলো। আজকে এই এলাকাটা খুব ডেভেলপমেন্ট হবে। আর তারকেশ্বর, জয়রামবাটি, কামারপুকুর, বিষ্ণুপুর, এটি একটি খুব বড় দর্শনীয় স্থানের জায়গা। তীর্থস্থান আছে জয়রামবাটি, কামারপুকুর আছে।
এই এলাকার ডেভেলপ হবে, রেল ট্রেন ঢোকার জন্য যাত্রীদের সুবিধা হবে। ভক্তকুল খুবই খুশি। আমাদের কাছে যেটা খবর আসছে যে ভক্তরা প্রত্যেকেই খুশি যে আমরা ট্রেনে চেপে জয়রামবাটি যাব। মা আগে ট্রেন ধরার জন্য বিষ্ণুপুরে গরু গাড়ি করে যেয়ে বিষ্ণুপুর থেকে ট্রেন ধরে কলকাতা যেতেন। আমরা আজকে সেটা জয়রামবাটি থেকে ট্রেন ধরে কলকাতা যাব, বিষ্ণুপুর যাব, হাওড়া যাব। এটা এলাকার খুবই সুবিধে হয়ে গেল মানুষ।
এটা তো আমাদের কাছে বিশাল বড় একটা আনন্দের দিন, আবার একটা ঐতিহাসিক দিন। কেননা দীর্ঘ প্রতীক্ষার অবসান তো বটেই, এবং এটা আমরা আজকে মানে ভাবতে পারছি না, ভাবা যায় না এরকম যে জয়রামবাটির মতো এরকম একটা প্রত্যন্ত গ্রামে এইভাবে এরকমভাবে ট্রেন চলবে, এটাই আমাদের কাছে বিশাল একটা আনন্দের বিষয়। তা যাই হোক, মায়ের ইচ্ছা শেষমেশ সেটা সম্ভব হচ্ছে।